কম দামের মাঝে যদি তোমরা ভালো মানের প্রোডাক্ট চাও তাহলে আমি তোমাদেরকে অবশ্যই সাজেস্ট করবো এই ভিআইপি মালহাটা নিয়ে যাও। এটা দামে কম হতে পারে বাট মানে খুবই ভালো, খুবই মানে খুবই ভালো। আমি তোমাদেরকে বলবো যারা নতুন উদ্যোক্তা তারা এই ভিআইপি মালহাগুলো নিয়ে আজই শুরু করো, কেননা এই জামার ডিজাইনটা না যেরকম সুন্দর ওই রকম কিন্তু এগুলো কালারগুলো খুবই সুন্দর। দেখো আজকে তোমাদের জন্য কত সুন্দর একটা ডিজাইন নিয়ে চলে আসলাম। তো তোমাদের প্রথম যে কালারটা আমি খুলে দেখাবো এটা কিন্তু লাল কালারের মাঝে হবে। দেখো জাস্ট কালারটা কত সুন্দর, মাশাআল্লাহ। যে কোনো স্কিনের সাথে কিন্তু যাবে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। প্রাইসটা আমি একদম বলতেছি তোমরা একদম রিজনেবল প্রাইসের মাঝে কিন্তু পেয়ে যাবা। স্লিপের অংশটা নিচে আলাদা করে দেওয়া থাকবে। ডিজাইনটা খুবই কিন্তু ট্রেন্ডিং, এটা তোমরা চিনে থাকবা। তোমরা কিন্তু ডিজাইন খুবই পাবা বাট কিন্তু এটার মান যেটা আছে ওইটা কিন্তু সব জায়গায় পাবা না। ওই যে দেখো এটা তোমাদের প্যান্টের কাপড়টা হবে, প্যান্টের কাপড়টা তোমরা এক কালারের মাঝে পেয়ে যাবা অরিজিনাল সুতি প্রোডাক্টের মাঝে। দুপাট্টাটা যদি দেখো তাহলে তোমরা বুঝতে পারবা আসলে জামাটা কতটুকু সুন্দর হবে। ওই যে এটা তোমাদের সম্পূর্ণ দোপাট্টাটা হবে, দেখো কত সুন্দর। আড়াই হাত বহরের মাঝে কিন্তু দুই পাশে খুব সুন্দর করে কিন্তু ডিজাইন করে দেওয়া আছে, জামার সাথে খুব সুন্দর করে কিন্তু ম্যাচিং করে দেওয়া আছে। অনায়াসে কিন্তু তোমরা এগুলা সাতশো আটশো টাকা কিন্তু সেল করতে পারবা, অর্থাৎ একটা প্রোডাক্টে কিন্তু তোমরা ভালো মানে প্রফিট করতে পারবা। পরবর্তী তোমাদের যে কালারটা খুলে দেখাচ্ছি এটা কিন্তু পেস্ট কালারের মাঝে হবে। দেখো কালার কি পরিমাণে সুন্দর হবে, সবগুলা কালারে কিন্তু খুবই সুন্দর। তোমরা কিন্তু পাঁচটা কালার আছে, পাঁচটা কালার থেকে কিন্তু পাঁচটা নিতে পারবা, অন্যান্য ডিজাইনের সাথেও কিন্তু মিলিয়ে নিতে পারবা। মাশাআল্লাহ দেখো কত সুন্দর কালারটা, সবগুলা জামার কালারের মাঝে কিন্তু ডিজাইনটা খুব সুন্দরভাবে ফুটছে। অবশ্যই কমেন্ট করে জানাবা কার কোন কালারটা প্রয়োজন এবং কোন কালারটা সবচেয়ে বেশি সুন্দর। আমার মনে হয় এই ডিজাইনের মাঝে পাঁচটা কালারই কিন্তু খুব সুন্দর হবে। ও যে দেখো তোমাদের এর পরবর্তীতে খুলে দেখাই, দেখো কতটা সুন্দর, তাই না? সবগুলা জামারে কিন্তু দুপাট্টাটা আড়াই হাত বহরের মাঝে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। ওই যেটা তোমাদের দুপাট্টাটা হবে খুব সুন্দর, এটা তোমরা পেস্ট কালারের মাঝে পেয়ে যাবা। পরবর্তী তোমাদের আমি একটা কালার দেখাচ্ছি, এটা তোমরা হলুদ কালারের মাঝে দেখাচ্ছি, এটা হলুদ না, মেবি এটা বাসন্তী কালারের মাঝে হবে। এই কালারগুলো যতটা তোমরা গাঢ় দেখতে পাচ্ছ ঠিক কিন্তু ওইরকমই গাঢ় থাকবে। ধোয়ার পরে আমি তোমাদের মানে এক কথায় রং কস হান্ড্রেড পার্সেন্ট থেকে আমি তোমাদের হান্ড্রেড পার্সেন্টই কিন্তু গ্যারান্টি দিচ্ছি। ওই যে এটা তোমাদের সম্পূর্ণ জামাটা হবে, দেখতে পাচ্ছ একদম কিন্তু ফ্রি সাইজ। তোমরা বাজার থেকে অথবা যে কোনো জায়গা থেকে তোমরা বিক্রি করার জন্য প্রোডাক্ট নিলে অবশ্যই তোমরা শুধু প্রোডাক্টের ডিজাইন দেখবা না, প্রোডাক্টের তোমাদের মান দেখতে হবে। কেননা বিজনেস করার জন্য অবশ্যই কিন্তু প্রোডাক্টের মানটা ভালো থাকতে হবে, ওইটার প্রতি তোমরা একটু বেশি খেয়াল রাখতে হবে। কেননা বিজনেস শুধু একদিনের না, এটা তোমার যদি টিকিয়ে রাখতে হয় তাহলে তোমার কাস্টমারকে অবশ্যই তোমাকে ভালো মানের প্রোডাক্ট দিতে হবে। ওই যে এটা তোমাদের দুপাট্টাটা হবে, দেখো কত সুন্দর, মানে জাস্ট খোলার পর আমি জাস্ট অবাক হয়ে যাচ্ছি যে এতটা কম প্রাইসে প্রোডাক্ট তোমাদের কিভাবে দিচ্ছে। এটা তো আমি কিন্তু আমরা সবসময় মেনশন করে থাকি, আমরা একদম সরাসরি কারখানা থেকে দিচ্ছি বিদায়ী কিন্তু তোমাদেরকে এতটা কম প্রাইসে আমরা প্রোডাক্ট।